জয় বাংলা বাদ দিয়ে, জিন্দাবাদ বাদ দিয়ে সবাই নারাই তকবীর নিয়ে এবার আপনারা নামবেন মাঠে। বাংলাদেশে এর মধ্যে বিএনপি আসলো, আওয়ামী লীগ আসলো, আবার বিএনপি আসলো, আবার আওয়ামী লীগ আসলো। আমি কিন্তু কোনো কোনো মানে অনুষ্ঠানে যাইনি, সভাও যাইনি ওদের। আমি কোনো দল মত করি না। আপনারা বলেন, আওয়ামী লীগে হচ্ছে বলতেছে কি জয় বাংলা, বিএনপি বলতেছে কি জিন্দাবাদ। আপনারা জিন্দাবাদ ধরবেন না জয় বাংলা ধরবেন না নারাই তকবীর ধরবেন বলেন তো? জোরে বলেন আপনারা। এটা হলো ইসলাম কান্ট্রি দেশ আমাদের। তা আমাদের যে হিন্দু ভাইগুলো আছে, আমাদেরও তো মা বোন আছে, বা মুসলমান ভাই বোনেরাও আছে আমার। তো নারীদের পক্ষ থেকে আমি বলি একটা কথা, নারীরা কিন্তু সবাই চায় যে আমরা সেফে থাকি, নিরাপত্তা থাকি, না না খোলা মার্কেটে চায়, সবাই চায়। কিন্তু যদি নারীরা চায় এটা, আমার বোনেরা বা মা বোনেরা, তাহলে দাড়ি দাড়িপাল্লায় ভোট দিতে হবে। তাহলে নিশ্চিত থাকবে, ওরা মান সম্মান থাকবে, ঘরের মধ্যে থাকবে। আর না হলে কি হবে, বন্ধে বন্ধে বেড়াইতে হয় আমাদেরকে। কি?